আল্লাহ পশ্চিম দিকে আছেন? হ্যাঁ, আল্লাহ পশ্চিম দিকে আছেন, দক্ষিণে আছেন নাই? হ্যাঁ, আমাদের এক কিছু বান্দারা আছে এখন বর্তমানে। আমাদের চেয়ারম্যান মোহতরম উনিও এটা জানেন, ফেসবুকের মধ্যে এসেছে খসড়া ফাইনাল করে দেওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিচ্ছে গোপনভাবে, ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনের মতো। সেটা কি? সেটা তারা বাংলাদেশের আমরা যে ধর্মের বই আছে, ধর্মীয় বই স্কুল পর্যায়ে মাদ্রাসার মধ্যে আকায়েদের বই আছে, বিভিন্ন শ্রেণীতে আকায়েদ বই আছে, আল ফিক ওয়াল আকায়েদ, আকায়েদ ওয়াল ফিক, যে বইগুলো আছে আমাদের একবারে পঞ্চম থেকে শুরু করে কামিল পর্যন্ত বইগুলো আছে, ওইখানের মধ্যে তারা এই জিনিসটা লেখার অপচেষ্টায় আছে যে আল্লাহর শরীর আছে। একটু জোরে বলুন না। এটা ফেসবুক ইত্যাদির মধ্যে এটা খসড়া আমি দেখেছি, এবং ওরা বলে দিয়েছে আল্লাহ নিরাকার নয়, আল্লাহ এক জায়গার মধ্যে আছে, আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান নয়। আল্লাহ কোথায় আছে? আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশে আজিমে বসা আছে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এই জিনিসটা আমাদের ধর্মীয় বইয়ের মধ্যে লেখার জন্য তারা পুরা প্ল্যান করে ফেলেছে। এরা কারা? এরা হচ্ছে তারা যারা ইবনে তাইমিয়াকে যারা শাইখুল ইসলাম মানে, রাহাবার মানে। যেহেতু ইবনে তাইমিয়ার আকীদা হচ্ছে, ইবনে তাইমিয়া লানাতুল্লাহি আলাইহি তার আকীদা হচ্ছে আল্লাহ কত বড় বা আরশ যত বড় আল্লাহ অত বড়। আল্লাহ আরশের মধ্যে কি আছেন? এটাকে বলে ফেরকায়ে মুশাব্বিহা, অর্থাৎ ফেরকায়ে মুজাসসামা। এদেরকে এই ফিরকা এখন বাংলাদেশের মধ্যে এসেছে। এটা কাদের সুরতে আসতেছে? এদের সুরতের নাম হচ্ছে আহলে হাদিস। এই আহলে হাদিস, এদের কিন্তু ধর্মীয় নাম হচ্ছে আহলে হাদিস, ধর্মীয় নাম হচ্ছে আহলে হাদিস, কিন্তু রাজনৈতিক দল হচ্ছে আরেকটা, যেখানে গেলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। তাদের আকীদা কিন্তু আহলে হাদিস, কিন্তু রাজনৈতিক ম্যান্ডেট কিন্তু আহলে হাদিস হিসেবে অন্য কোনো দল না, রাজনৈতিক ওইটাই।
রাজনৈতিক দল কিন্তু ওইটাই, কারণ যেই ব্যক্তিরা ভোটের জন্য হিন্দুদের মণ্ডপে যেতে পারে, জশ্নে জুলুসে শরবত বিলাতে পারে, এটা তাদের জন্য কোনো ব্যাপার না। তাদের উদ্দেশ্য হচ্ছে যেই ধর্মের হোক রাজনৈতিক ভোটটা তারা চায়। এই ধরনের ব্যক্তিগুলো দাবি করছে আল্লাহর কি আছে? আবার বলেন না, আল্লাহর কি আছে? আল্লাহ কোথায় আছে? আরশে আজিমে বসা আছে। অথচ একটা আয়াতে মুতাশাবিহাত এনে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাই দিলেন। মনে রাখবেন, আল্লাহ কুল হুয়াল্লাহর মধ্যে বলেছেন আল্লাহু সামাদ। আল্লাহ কি বলেছেন বলেন? আল্লাহ সম্বন্ধে আকীদা কোনটা? আল্লাহ যেটা বলেছে সেটা রাখতে হবে। নবীকে বল, কুল, আপনি বলে দিন আল্লাহু সামাদ। কি বলেছেন? সামাদ কাকে বলে? সামাদ তাকে বলে আল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইউনামু, আল্লাযী লা ইয়াখুযু লা তাখুযু সানাতু ওয়ালা নওম, সিনা নওম যাকে ধরে না, যার মধ্যে ত্রন্দা নাই, যিনি খায়ও না, যিনি পানও করে না, এবং যিনি কোনো কিছুর মোহতাজ নয়। এখন তিনি যদি বসার দিকে মোহতাজ হয়ে যান, উনি যদি আরশের দিকে মোহতাজ হয়ে যান, তাহলে তো উনি আর সামাদ নেই, উনি তো মোহতাজ হয়ে গেছেন। আল্লাহ কি মোহতাজ? আমরা মোহতাজ, আল্লাহ কি মোহতাজ? এক। আরেকটা, আল্লাহ যদি আরশে আজিমের মধ্যে বসেন, খুব খেয়াল করেন, আল্লাহকে আমরা বলি আল্লাহু আকবার, বলেন না আকবার মানে আকবার মিন কুল্লি শাই, প্রত্যেক বস্তু থেকে আল্লাহ কি মহান, আল্লাহ বড়। তাই এখন দেখেন আমাদের হুজুর বসছে কোথায়? কুরসিতে, বলুন না। এ কুরসি, এটাই আরশ, আর আরশ কুরসি বলে যে কুরসি, কুরসি মানে চেয়ার। এখন বলেন চেয়ার বড় না হুজুর বড়? হ্যাঁ হ্যাঁ, এখন চেয়ার বড় না হুজুর বড়? এখন বলো পরিধি কোনটার বড়, আয়তন কোনটার বড়? এখন আল্লাহ যদি আরশের মধ্যে বসে, তা এখন আরশ বড় নাউজুবিল্লাহ না আল্লাহ বড়? এক। এখন তো আল্লাহু আকবার বলা যাবে না, বলতে হবে আল আরশু আকবার। এখন বলতে হবে আরশ আকবার, আল্লাহু আসগার, নাউজুবিল্লাহ। এই আকীদা যদি কারো থাকে, সাথে সাথে ঈমান চলে যাবে, সাথে সাথে ঈমান চলে যাবে। অতএব তা আল্লাহ আরশ আগে, আল্লাহর আরশের খালেককে। তা আপনি এখন প্রশ্ন করতেন আল্লাহ কেমন, আল্লাহ থাকেন কোথায়, একটা প্রশ্ন আমাকে করবেন না? তখন আমি আপনারা আমাকে জিজ্ঞেস করবেন আল্লাহ কোথায় থাকেন, তখন একটা প্রশ্ন আসবে, তখন আমি বলবো আরশের খালেককে। আরশের আল্লাহ হচ্ছেন আজলি, আল্লাহ কি? আজল কাকে বলে? আজল বলে যা শুরু নেই, আজল বলে যার কি নেই। আল্লাহ শুরু আছে, কিন্তু আরশের শুরু আছে, আরশকে বানানো হয়েছে। আল্লাহ হচ্ছে খালেক। তা আরশ বানানোর আগে আল্লাহ কেমন ছিলেন? আরশ বানানোর আগে আল্লাহ যেমন, আল্লাহ এখনো তেমন।